হাই গাইস, কালকে আমার সোনার বার্থডে, আর কিছুক্ষণ পর 12টা বাজতে চলেছে। তো আমি ওকে এখন ঘুম থেকে ওঠাবো। চলো দেখা যাক ওর রিয়াকশান কেমন হয়। ও সোনাই, সোনাই ওঠো, ও বেবি ওঠো।
কি হয়েছে?
আরে ওঠো তো, দেখো।
রাত্রিবেলা লাইট জ্বেলে কি করছো?
আরে দেখো তো,
কি হয়েছে?
এই দেখো তোমার জন্য কি নিয়ে এসছি।
বাবা, কি নিয়ে এসছো?
দেখো তো আগে। হুম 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 কি বলো তো,
দেখো কি আছে এতে।
বলো, তারপর তো দেখতে হবে। এটা একটা দেখো।
আরো একটা।
হ্যাঁ, দু দুটো সারপ্রাইজ গিফট।
তো এই দেখো ডেয়ারি মিল্ক ক্যাডবেরি দিয়েছে, আর এই দেখো একটা গিফট।
হুম,
চলো খুলে দেখা যাক।
খোলো খোলো, দেখো বন্ধুরা, একটা গিফট খুলতে পারছে না। ঘুম থেকে উঠেছে তো, কত কষ্ট হচ্ছে। ও বাবা, ছিঁড়ে দিল। দেখো দেখো। হুম,
রিং লাইট এনেছে দেখো। চলো খুলে দেখা যাক।
খুলতে গিয়ে ফেলে দিচ্ছে দেখো।
দেখো রিং লাইট, আমি অনেকদিন থেকে বলেছিলাম, তো আজ এটা সারপ্রাইজ দিল আমাকে। এটা আবার কি দেখো স্ট্যান্ড, এটা বাড়ি পেটাতে হবে।
কিছু করলে একেবারে দেবো পেটন হুম করে মারবো। তো চলো ক্যাডবেরিটা খাওয়া যাক, যে আগে খায় এনেছে তাকে আগে খাওয়াই। তো চলো মিষ্টি মুখ করাই।
না তুমি খাও, তুমি খাও। না তুমি খাও।
আরে ধরো তো,
तेरे बिन अब न लेंगे एक भी दम, तुझे कितना चाहने लगे हम, तेरे बिन अब न लेंगे एक भी दम,
কেমন করে খাচ্ছে দেখো।
এবার তাহলে তুমি খাও একটু।
तुझे कितना चाहने लगे हम, तेरे साथ हो जाएंगे खत्म।
তুমি আমাকে যখন খাওয়ালে, না করো। হ্যাঁ হ্যাঁ।
তো দেখো ভালো, এবার আমরা এটা সেটিং করে দেখাবো। তো চলো দেরি না করে সেটিং করা যাক। তো দেখো এই আমি রিং লাইটটা সেটিং করেছি এরকম। এটা বড়ও হয় আবার ছোটও হবে। তো দেখো অন করে দেখাচ্ছি করকম কালার হয়। একরকম, এই একরকম, এই একরকম, তিন রকম মোটমাট কালার হয়। যদি কোথাও ভুল হয়ে থাকে সেটিংয়ে তো আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবে। তো আপাতত ভিডিওটা এইখানটাই শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে আর একটা লাইক করবে। বাই।